গুড মর্নিং বন্ধুরা, আমি অনন্যা। অনন্যা ক্রিয়েশনের আবারও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটি শুরু করলাম। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছি। এখন আমাদের বাড়ির পেছনের দিকে একটা উঠোন আছে, তো সেখানে আমি একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। সকালের দিনে আমি প্রায় হাঁটাহাঁটি করে থাকি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো হাঁটা হয়ে গেছে, এখন আমি ঠাকুরের পূজার জন্য ফুল তুলে নিচ্ছি। এটা আমাদের বাড়ির বাগানেরই ফুল গাছ, যেখান থেকে আমি প্রতিদিনই ফুল তুলে থাকি। হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘরের বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বিছানা চাদরটা টান টান করে না পেতে দিলে গড়িয়ে নিচের দিকে চলে আসে, দেখতে ভালো লাগে না। তার জন্য বিছানা চাদরটাকে টান টান করে পেতে তার উপর বালিশগুলো ঠিক করে রেখে দিচ্ছি। তো বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, চলো এখন ঘরের ঝাড়টা ভালো করে দিয়ে দিই। দেখো বন্ধুরা, ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মেয়ের খাবারের জন্য জল গরম করছি। তো জলটাকে ভালো করে এখন ফুটিয়ে নিচ্ছি। জলটা ফোটানো কমপ্লিট হয়ে গেছে। এখন মেয়ের জন্য যে খাবারটা বানাবো সেটাই আমি এখন বানিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো আর প্লিজ বেশি বেশি করে আমাকে সাপোর্ট করে যেও। দেখো বন্ধুরা, মেয়ের খাবার কমপ্লিট করতে করতে এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো ওকে এখন ড্রেসটা চেঞ্জ করে ভালো করে ফ্রেশ করে দিয়ে এখন ওকে খাইয়ে দিচ্ছি। ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন একেবারে স্নানে যাব। তো স্নান থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, স্নান আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর চুলটা একটু ভালো করে ছাড়িয়ে নিয়ে সিঁদুর পরে এরপর আমি মেয়েকে স্নান করাবো। তো মেয়েকে স্নান করানোর পরেই আবার তোমাদের সাথে আমার নেক্সট টাইম দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার মেয়েকে স্নান করানো হয়ে গেছে। এখন ওকে জামা পরিয়ে চুলটা আঁচড়ে দিচ্ছি ভালো করে, ক্রিম এবং পাউডারটাও মাখিয়ে দিচ্ছি। কোনোভাবেই মাখাতে দেবে না আমাকে। এদিকে দেখো আমার বাবা এখন পুজো করছে, তো উনি সকাল সকালই পুজোটা করে নেয়।
তো দেখো বন্ধুরা, আজকে বাইরে প্রচণ্ড রোদের তাপ দিয়েছে, প্রচণ্ড গরম আজকে। তো দেখো বন্ধুরা, দুপুরের মেনুতে কী ছিল? ছিল ভাত, ঘি, রয়েছে বাঁধাকপির তরকারি, আলু সেদ্ধ আর মাছের তেল। চলো বন্ধুরা এখন খেয়ে নিই। খাওয়া কমপ্লিট হওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর এখন বাজে বিকাল পাঁচটা। ঘুম থেকে উঠে দেখো চা বিস্কুট চানাচুর আমি খাচ্ছি, আর এদিকে মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও এখন দুধ বিস্কুট খাবে। চলো বন্ধুরা এখন খেয়ে নিই। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা প্রদীপ দিয়ে নিয়েছি। তো এখন রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির কাছাকাছি একটা মেলা হচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে, তো সেখানেই যাব। তো একবার মেলায় গিয়ে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, মেলাতে চলে এসেছি। আমার মেয়ে এবং হাজব্যান্ড আমরা তিনজনে এসেছিলাম। তো মেলাটা একটু তোমাদের ঘুরে দেখাই। তো মেলায় সবার প্রথম আমার যেটা দিকে চোখ যায় সেটা হলো ফুলের দোকান। ফুলের দোকান দেখলে আমি নিজেকে ধরে রাখতে পারি না, তো সেখানেই চলে গেলাম। আরও অনেক রকমের দোকান বসেছে, চলো সেটা তোমাদেরকে শেয়ার করি। শুধু কি মেলায় ঘুরলেই হবে, কিছু তো খেতে হবে। তো সেখানে আমরা খেয়েছিলাম গরম গরম পাঁশকুড়ার চপ, ছিল মথুরা কেক ও তার সাথে ছিল আইসক্রিম। সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন বাড়ি চলে এসেছি। প্রচণ্ড গরম, মেয়ে আর থাকতে চাইছিল না, খুব কাঁদছিল, তো একেবারে বাড়িতে চলে এলাম। তো এখন একটু ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা। দেখো ভিডিওটা সন্ধ্যা থেকে কন্টিনিউ করতে পারিনি, একেবারে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমের মধ্যে এলাম। এখন মেয়েকে ঘুম পাড়াবো। তো তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট তো শেয়ার অবশ্যই করবে। তোমরা তো আমার এখন নতুন পরিবার হয়ে গেছো, তো আমার ভিডিওর মধ্যে ভালো খারাপ যাই থাক সেটাই প্লিজ কমেন্ট করে জানাবে এবং পাশে থাকবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.